নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. প্রতিদিনের মতন চলে এলাম নতুন কিছু রেসিপি শেয়ার করতে। রেসিপিটা দেখেই কিন্তু বুঝে গেছেন আজ কী রেসিপি হবে। আজ হবে চিকেন এগ চাউমিন। তো বানানোর জন্য কী কী লাগবে চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি চাউমিন দু প্যাকেট আর নিয়েছি সবজি। এরকম সবজিগুলো সব কেটে মানে এরকম ছেলে আমি ধুয়ে নিয়েছি। এবার গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এভাবে আমি সমস্ত সবজিগুলো টুকরো টুকরো করে কেটে নেবো। দেখুন আমি আগে থেকে সব সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম ভালো করে। ধুয়ে দেখুন এভাবে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, পেঁয়াজটা এরকমভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নেব। কাঁচা লঙ্কাও টুকরো টুকরো করে নেবো। এবার চাউমিনের জন্য যে মাংসটা টুকরো করে রেখেছিলাম সেটা ম্যারিনেট করে নেবো। তার জন্য দেখুন কি লাগছে, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি আদা রসুন থেতো করে নিয়েছি। নিয়ে এদিকে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, মানে আমার রান্না করতে সুবিধা হবে এই জন্য সমস্ত কিছু কিন্তু আমি হাতের কাছে গুছিয়ে নেব। দেখুন ডিমটা ফেটিয়ে নেবো, নুন, গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি এভাবে গুছিয়ে নেবে, রান্না করতে সুবিধা হবে। এবার মাংসটা রান্না করার জন্য ম্যারিনেট করে নেবো। নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেবো। চলুন আগে মাংসটা রান্না করা যাক। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাংসটা এভাবে দিয়ে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। আমি টমেটো কুচি দেওয়ার পরে আদা রসুন যেটা আমি মানে গ্রেট করে রেখেছিলাম সেটা দেবো। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এরকমভাবে দেখুন শুকনো করে নেবো, শুকনো করে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে চিকেন রান্না করা। এদিকে চাউমিনটা সেদ্ধ করার জন্য গরম জল করে দিয়ে দেবো নুন আর একটু তেল। তেল দিয়ে এভাবে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ধুয়ে নেবো। রান্নাটা শুরু করা যাক। এদিকে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি গাজরটা ভেজে নেবো, সামান্য একটু নুন ফেলে দেবেন। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এরকম ভেজে তুলে নেবো। ক্যাপসিকামটাও অল্প ভাজবো। এদিকে ওই তেলে দিয়ে দেবো ডিম, ডিমটাও ভেজে নেবো। এরকম দেখুন ডিমটা আমি হালকা ভেজে কিন্তু তুলে নেবো, বেশি ভাজলে ভালো লাগবে না। আবারও দিয়ে দেবো তেল, সেই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখানে চাউমিনটা দিয়ে দেবো। দেখুন সমস্ত চাউমিন আমি এভাবে দিয়ে ভাজা ভাজা করে নেবো। নেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেওয়ার পরে দিয়ে দেবো এখানে একটু গোলমরিচ গুঁড়ো, ভিনেগার আর সয়া সস দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো একটু চিনি, পরিমাণ মতো দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে এখানে সেই মাংস ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর সমস্ত সবজি আর ডিম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরকম দেখুন ভাজা ভাজা করে নেবো। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। তো রেডি হয়ে গেছে চাউমিন। এরকম গরম গরম চাউমিন বাড়িতে বানিয়ে খাওয়ান আর নিজেও খান। তো আজকের মতন এটুকুনি, টাটা।